মাত্র দুটো কাঁচা আলু দিয়ে ঝটপট এরকম একটা কুড়মুড়ে নাস্তা রেডি করে ফেলতে পারবেন। এটা কিন্তু আপনি চাইলে মাসের পর মাস সংরক্ষণও করতে পারবেন বানিয়ে। কিছু আলু নিয়েছি, প্রথমে আলুর খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। খোসা ছাড়ানোর পর আলুগুলো একবার ধুয়ে নিয়েছি। তারপর হচ্ছে গ্রেটারে যে মোটা সাইডটা আছে ওটা দিয়ে খুব ভালো করে গ্রেট করে নিচ্ছি। আলুগুলো যখন গ্রেট করা হয়ে গেছে, এই আলুগুলো হচ্ছে পানি চেঞ্জ করে কয়েকবার ধুয়ে স্ট্রেনারে পানি ঝরিয়ে এরকম ছড়ানো একটা ট্রেতে নিয়ে টিস্যু দিয়ে ভালো করে মুছে নিয়েছি। চাইলে এটা ফ্যানের বাতাসে রেখেও কিছুক্ষণ শুকিয়ে নিতে পারেন। ভালো করে শুকিয়ে নিতে হবে যাতে আলুর গায়ে কোনো পানি না থাকে। এখন এই কুচি করা আলু গরম তেলের উপরে দিয়ে ভেজে নিচ্ছি। চুলার আঁচ মাঝারি রেখে ভাজতে হবে, আর যখন দেখা যাবে যে লালচে হতে শুরু করেছে ওই পর্যায়ে হচ্ছে উঠিয়ে নিতে হবে। সবগুলো আলু কুচি ভেজে নেওয়ার পর এখানে কিছু বাদাম আর কিছু শুকনো মরিচ ভেজে নিচ্ছি, একসাথে করে মিশিয়ে নিচ্ছি। এখন এখানে একটা টেস্টি মশলা বানিয়ে নিচ্ছি, রেগুলার লবণ, বিট লবণ আর হচ্ছে লাল মরিচের গুঁড়া। এটা অপশনাল, যদি এটা আপনি রেখে দিতে চান ওই ক্ষেত্রে হচ্ছে লবণটা মিশাবেন না, যখন খাবেন তখন লবণ মিশিয়ে খাওয়া যাবে। বিকেলের স্ন্যাক্স হিসাবে আবার চাইলে যে কোনো ওকেশনে সাইড ডিশ হিসেবে ওটা রাখতে পারেন। দারুণ ছিল খেতে আজকের এই কুড়মুড়ে alu vaja.